কবিতার নাম দৃষ্টিরা আন্দ কলমে এবং পাঠে আমি ইতিমণ্ডল চল গেল কিন ধরি আলপিন পুরি হৃদয়ের যন্ত্রে যন্ত্রণারা সঙ্গীত হোক অজানার মন্ত্রে মূর্ছনা নয় তালকানা কিছু বিদ্রোহ হবে কিছু বিদ্রোহী মনে আর দেহে ভীষণ সবল রবে কোনো সঙ্গীত অজ্ঞাত রবে অর্ঘের কারণে আবেগেরা সব বাষ্প হয় গোপন অভিমানে তাদের হৃদয়ে খোদায় আছে কিছু ব্রত কিছু বিশ্বাস সব রংগুলো রং চটা হয়ে রয়ে গেছে শুধু শ্বাস তারা ঠিক রাখে অলিখিত থাকে চুক্তিপত্রে সই ভালোবাসাগুলো ভুলেদের মূলে অজানা অবশ্যই তারা নির্বোধ নাকি হারিয়েছে বোধ ঋণের শোধের কাছে সব বেদেখল নিয়ে দলবল একাকৃত্ব গুছে মন নিশ্চুপ বুকে কলতান কোলাহল বন্ধ আলো জ্বালা আছে পূর্ণিমারাত দৃষ্টিরা অন্ধ সব দেখা শেষ অবশেষে বেশ পর্দাই বাজিমাত দিন শেষ হলে কে ছুলে আসেছে সিগ্ রাত নমস্কার